তিনি মানুষের সমস্যা নিয়ে কথা বলবেন না বলেই আজ পর্যন্ত তিনি একটাও সাংবাদিক সম্মেলন করেননি, সাংবাদিকের সাথে কোনো প্রশ্ন উত্তরে কথা বলেননি। মানুষের দরকার হচ্ছে রাস্তায় নেমে এই সরকারের এই যে কর্মসূচি, যে নীতি কৌশল, তার বিরুদ্ধে রাস্তায় নামা।
দীর্ঘ তিন মাস হতে যায় মণিপুরে এখনো পর্যন্ত জ্বলছে, তারপরেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই দেশের প্রধানমন্ত্রী, তিনি বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছেন। মণিপুর নিয়ে তার একটা বাক্য খরচ করতে দেখেনি। দেশের একাধিক ঘটনা ঘটেছে, কখনো বিলকিস বানু, কখনো হাতরাস এবং নানান জায়গায় এইরকমই ঘটনা ঘটে থাকে। তিনি কিন্তু মাত্র কয়েক সেকেন্ড মণিপুর নিয়ে বলেছেন। এই যে মণিপুরের নক্করজনক, যেটাকে ভাষায় প্রকাশ করা যায় না, আপনি এটাকে কি চোখে দেখছেন, কি বলবেন?
আমাদের দেশের প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দো সালের পরে দেশের কোন সমস্যাটা নিয়ে কথা বলেছে? যখনই যেটা বলেছেন তখনই সেইটা দেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে বলেছেন। এখনও পর্যন্ত কোনো প্রমাণ নেই যে দেশের প্রধানমন্ত্রী মানুষের সমস্যা নিয়ে কখনো কথা বলেছেন, এবং তিনি মানুষের সমস্যা নিয়ে কথা বলবেন না বলেই আজ পর্যন্ত তিনি একটাও সাংবাদিক সম্মেলন করেননি, সাংবাদিকের সাথে কোনো প্রশ্ন উত্তরে কথা বলেননি। মণিপুরে যে ঘটনা, তার দুটো দিক আছে। একটা দিক হচ্ছে, আমরা আসামে জানি বঙ্গাল খেদাও একটা আন্দোলন হয়েছিল, যার ফলশ্রুতিতে বাংলার আসামের অসংখ্য মানুষ জীবন, সম্পত্তি, বাড়িঘর হারিয়েছেন। এই বঙ্গাল খেদাও আন্দোলনের পুরো কারিগর ছিল বিজেপি সংঘ পরিবার। এক সময়ের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, স্বরাষ্ট্রমন্ত্রী আদবানি, এরা আসাম ঘুরে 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 মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ তৈরি করে এই বঙ্গাল খেদাও আন্দোলনটা করেছিলেন। আজকেও মণিপুরে যে ঘটনা ঘটছে সেটা পরিকল্পিতভাবে বিজেপির একটা ষড়যন্ত্র, বিজেপির কৌশল, বিজেপির কর্মসূচি, এটা পুরোপুরি বিজেপি করছে। এটার সমাধান কি হতে পারে সেটা দুইভাবে আমরা ভাবতে পারি। একটা হচ্ছে, আমাদের দেশ সাতচল্লিশ সালে রাজনৈতিকভাবে স্বাধীন হয়েছে, বলা ভালো রাজনৈতিক ক্ষমতার হস্তান্তর হয়েছে। তারপরে যখন গণপরিষদে, সংবিধান পরিষদে সংবিধান তৈরি করা হয়, সেই সংবিধানের মূল স্পিরিট ছিল এই দেশে রাজনৈতিক ন্যায়, সামাজিক ন্যায় এবং অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করা। আজ পর্যন্ত ভারতবাসীর মধ্যে এই কোনো ন্যায়ই প্রতিষ্ঠিত হয়নি। হয়নি বলা সঠিক নয়। এই দেশের শাসক গোষ্ঠী, শাসক শ্রেণী যারা যখন ক্ষমতা এসছে, তারা কেউই গোটা দেশবাসীর জন্য সামাজিক ন্যায়, social justice, political justice, economical justice প্রতিষ্ঠা করেননি পরিকল্পিতভাবে।
তার ফলস্বরূপ গোটা দেশেই বঞ্চনা, অসাম্য, শোষণ এগুলো বিরাজমান। মণিপুর যে রাজ্য, সেই রাজ্যের মাটির নিচে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ আছে। সেই খনিজ সম্পদগুলোকে এই দেশের শিল্পপতি গোষ্ঠীগুলোর হাতে তুলে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে একটা ছক তৈরি করা হয়েছে, যাতে করে ওই মণিপুর রাজ্যের পাহাড়ি এলাকার যে জনবসতি, তাদের যে অধিকার সুনির্দিষ্ট আছে, সেই অধিকারটাকে খর্ব করে সমতল এলাকার যে মানুষ তাদেরকে সেখানে যাওয়ার সুযোগ করে দেওয়া, তাদেরকে জমি ক্রয় করার সুযোগ করে দেওয়া এবং সেই সূত্র ধরে সেই খনিজ সম্পদগুলোকে দেশের শিল্পপতিদের কাছে পানির দরে বিক্রি করে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র চলছে, এটা একটা কারণ। এবং সেই কারণের জন্যই এখানে মূলত গণ্ডগোলটা শুরু হয়েছে এবং এই গণ্ডগোলটা চলছে। এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকারের কোনো মন্ত্রী সেইভাবে কোনো সুনির্দিষ্ট দিশা দিয়ে সেখানে যেতে পারছে না। আমাদের এটা সুস্পষ্ট বক্তব্য যে মণিপুরে যেটা ঘটছে, যদি এখনই প্রশাসনিকভাবে সেটাকে শক্তভাবে মোকাবেলা করা না যায় এবং যে কারণে এটা ঘটছে সেই কারণকে দূরীভূত করা না যায়, মণিপুর সমাজের মধ্যে যে বঞ্চনা, যে অসাম্য, যে শোষণ চলছে সেটাকে দূর করা না যায়, তাহলে যে দীর্ঘ বঞ্চনার বহিঃপ্রকাশ হিসাবে এই আন্দোলনটা শুরু হয়েছে, সহিংস প্রতিরোধ শুরু হয়েছে, সেইটা আস্তে আস্তে গোটা দেশে ছড়াবে। সেই জন্য একদিকে প্রশাসনিক উদ্যোগ দরকার, সেই সাথে গোটা দেশের মানুষের দরকার হচ্ছে রাস্তায় নেমে এই সরকারের এই যে কর্মসূচি, যে নীতি কৌশল, তার বিরুদ্ধে রাস্তায় নামা।